ত্রিপুরা সরকারের অধীনে নিয়মিত কর্মচারী বাদেও Fixed Pay বেসিসে কর্মচারী কাজ করে বা D R W, M R W, contingent worker, casual worker, part time worker থাকে, থাকে কুক, পূজারি, সিঙ্গার, সুইপার, গার্ডেনার, গার্ড, চন্তাই, পিস্ট, থাকে মিড ডে মিল ওয়ার্কার, থাকে আশাকর্মী, থাকে সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী, এসপিও, আমাদের যা আশাকর্মীরা আছে আশাকর্মী, রেগা কর্মচারী, থাকে হোমগার্ড থেকে শুরু করে অন্যান্য কর্মচারী, বনমিত্র, পার্মানেন্ট লেবারার কর্মচারীরা, তারা কিন্তু ত্রিপুরা সরকারের অধীনেই কাজ করে। ত্রিপুরা সরকার থেকেই কিন্তু সবার বেতন দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যবশত হল ঘটনা হলো যেটা, লাস্ট যে দুইবার ডিএ ডিক্লেয়ার করা হয়েছে, ফাইভ পার্সেন্ট ডিক্লেয়ার করা হয়েছে গত জানুয়ারি থেকে এফেক্ট দেওয়া হয়েছিল জানুয়ারি চব্বিশ থেকে, এবং ফাইভ পার্সেন্ট ডিক্লেয়ার করা হয়েছে, এফেক্ট দেওয়া হয়েছে নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে। অর্থাৎ গত বছর যে দুইবার ডিএ দেওয়া হলো, একবারও কি সেই সব কর্মচারী ডিএ পেয়েছে? সেটা হলো সবচেয়ে বড় কোশ্চেন। এখানে মন্ত্রী, মিনিস্টার সবাই কিন্তু নিজেদের মতো করে বেতন বাড়িয়ে নিয়েছে, নিজেদের মতো করে পেনশনের যে পরিধি সেটা বাড়িয়ে নিয়েছে, পেনশন এখন পাবে একদিনের জন্য এমএলএ হলেও, এবং সাথে সাথে বেতন কাঠামো কিন্তু ভালো, প্রায় ডাবল বাড়িয়ে নিয়েছে। যদি ছয় বছরে আমরা ক্যালকুলেশন করি প্রায় চার গুণ বেতন বৃদ্ধি পেয়েছে। তাহলে ত্রিপুরা সরকার অধীন অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা কেন বঞ্চিত হবে? কেন তাদের বেতন টাইম টু টাইম বৃদ্ধি পাবে না? নিয়মিত কর্মচারী যেখানে বছরে ইয়ারলি একবার ইনক্রিমেন্ট পায়, ঘর ভাড়া হিসাবে হাউস রেন্টের টাকা পায়, মেডিকেল হিসাবে মেডিকেল ভাতা পায় বা সিএ পায়, সেখানে কিন্তু Fixed Pay বা অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা যারা আছে বর্তমান ত্রিপুরা সরকারের অধীনে, তারা না পাচ্ছে ঘর ভাড়ার টাকা, না পাচ্ছে হাউস রেন্টের টাকা, না ইয়ারলি ইনক্রিমেন্ট পাচ্ছে, না ডিএ দিলে টাইম টু টাইম ডিএ পাচ্ছে। সব দিকেই কিন্তু এই শ্রেণীর কর্মচারীরা বঞ্চিত হচ্ছে। সংখ্যাটা কিন্তু ফোরটি থেকে সিক্সটি থাউজেন্ড ছাড়িয়ে গিয়েছে। সেই সকল কর্মচারীরা কিন্তু সরকারের ভবিষ্যতের জন্য, সরকার উন্নতিতে জন্য কিন্তু কাজ করে যাচ্ছে। নিয়মিত কর্মচারীরা যখন দশটা থেকে সাড়ে পাঁচটা কাজ করে, সেখানে কিন্তু অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা কিন্তু দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ করে। সর্বশেষ শিক্ষক, সম্মানিত শিক্ষকরা রেগুলেশনের রায় পেয়েছে, সুপ্রিম কোর্টে আটকে রেখেছে। Anganwari কর্মীরা গ্র্যাজুয়েটি রায় পেয়েছে, এখনও সেটা সুপ্রিম কোর্টে নিয়ে আটকে রেখেছে। এখানে স্বাস্থ্য দপ্তর ডিআরডব্লিউ যে জিডিএ কর্মচারীরা আছে তারা সমকাজে সমবেতন রায় পেয়েছে, সেটা এখনও কার্যকর হয়নি। এসপিও জওয়ানরা সমকাজে সমবেতনের আয় পেয়েছে, কিন্তু স্যালারি কিন্তু সেই অনুপাতে বৃদ্ধি করা হয়নি। এরকম প্রচুর সংখ্যক আদালতের রায় আছে, প্রচুর সংখ্যক বঞ্চনা আছে যেগুলো এখনও অবসান হয়নি। যদিও অনিয়মিত কর্মচারীরা এখন নিজেদের বঞ্চনা দূরীকরণের তাগিদে একটা মানে মঞ্চ বা একটা জায়গা তৈরি করেছে, যেখানে তারা আন্দোলনের পথ পেয়েছে, যেখানে নিয়মিত কর্মচারীরাও অষ্টম বেতন কমিশনের জন্য একটা জায়গায় পেয়েছে, আন্দোলনের পথ পেয়েছে। আছে বাকিরা Fixed Pay, সেটাও অষ্টম বেতন কমিশনের সাথে সাথে উঠে যাওয়ার কথা। কিন্তু এখানে যে ডিএ ডিএ ডিক্লেয়ার করা হয় বাজারে জিনিসপত্রের দামের উপর ভিত্তি করে, বাজারে জিনিসপত্রের দাম, মুদ্রাস্ফীতি, তার উপর ভিত্তি করে কর্মচারীদের ডিএ ডিক্লেয়ার করা হয়। এখন নিয়মিত কর্মচারী যাদের বেতন পঞ্চাশ, ষাট, এক লাখ টাকা, তারা তাদের জন্য বাজারে যদি জিনিসপত্রের দাম বেড়ে থাকে, তাহলে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী যাদের বেতন ছয় হাজার থেকে পাঁচ হাজার থেকে শুরু হয়, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, তারা তাদের জন্য কি জিনিসপত্রের দাম বাজারে বৃদ্ধি পায়নি? তারা কি সে ডিএ অংশ পাবে না? একবার যদি বঞ্চিত হতো মেনে নেওয়া যেত যে জানুয়ারি দু হাজার চব্বিশে ফাইভ পার্সেন্ট ডিএ দেওয়া হয়েছে, সেটা দেওয়া হয়নি, সেখানে বঞ্চিত করা হয়েছে, সেটা মেনে নেওয়া যেত। তাহলে নভেম্বর দুই হাজার চব্বিশেও ডিএ ডিক্লেয়ার হয়েছে, সেটাও যদি তারা না পায়, আবার জানুয়ারি মাস চলে এসেছে, জানুয়ারি মাসে আরেকবার ডিএ দেওয়ার সম্ভাবনা প্রবল। জানুয়ারি মাসেও আমরা আশা করছি স্টেট গভর্নমেন্ট থেকে ডিএ দেওয়া হবে, হয়তো অষ্টম বেতন কমিশনও দেওয়া হবে, হয়তো নতুন যে পেনশন পলিসি সেটাও চালু করা হবে, হয়তো বকেয়া ডিও মিটিয়ে দেওয়া হবে। কিন্তু এই শ্রেণীর যে কর্মচারীরা, সম্মানিত কর্মচারীরা, তাদের সে বঞ্চনা সেটাকে আদৌ দূরীকরণ হবে? ডিএ যে ডিক্লেয়ার করার পরে Fixed Pay কর্মচারীরা লামসাম কিছু একটা ডিএ পায়, পুরো ডিএ পায় না। বেসিকের সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রথমত Fixed Pay কর্মচারীরা বেসিকই পায় না, পুরো বেসিকই তাদের দেওয়া হয় না। চাকরি প্রথম পাঁচ বছর ফিক্সড থাকতে হয়, অর্থাৎ ইনিশিয়াল বেসিক্সের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেতে হয়। ইনিশিয়াল বেসিক যদি আমাদের বিশ হাজার টাকা হয়, তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অনলি পনেরো হাজার টাকায় বেসিক দেওয়া হয় এবং ডিএ ওই পনেরো হাজার টাকার উপর ক্যালকুলেশন করা হয়। কোনো ঘর ভাড়ার টাকা, কোনো মেডিকেল অ্যালাউন্স কিন্তু Fixed Pay কর্মচারীদের নেই, সিএ কিন্তু নেই। এবং বেসিক কিন্তু পনেরো হাজার টাকা পুরো বছর পাঁচটা বছর এই পনেরো হাজার টাকা বেসিকই চাকরি করতে হবে। ডিএ পেলেও পুরো বেসিক উপর দেওয়া হয় না, লামসাম দেওয়া হয়। যখন দুই হাজার বাইশ অর্থবর্ষে যখন তেইশের ইলেকশনের প্রাক্কালে যখন টুয়েলভ পার্সেন্ট ডিএ গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য ডিক্লেয়ার করা হয়েছিল, তখন কিন্তু এসপিও জওয়ানদের বেতন কিছুটা বৃদ্ধি পেয়েছিল, রেগা কর্মচারী, পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি পেয়েছিল, হোমগার্ড কর্মচারী, Anganwari কর্মী, হেল্পার, আশাকর্মী সবার বেতন কিন্তু কিছুটা করে গভর্নমেন্ট বৃদ্ধি পেয়েছে, কারণ সামনে নির্বাচন নির্বাচন আছে। কিন্তু বর্তমান সময়ে যখন নির্বাচন শেষ এবং নতুন কোনো নির্বাচন সামনে নেই, তখন কিন্তু যখন ডিএ ডিক্লেয়ার হয় তখন কিন্তু সেই সব কর্মচারীরা পায় না। একজন Anganwari সহায়িকা মাসে পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করতে হচ্ছে, অনেকখানে পাঁচ হাজার টাকা দেওয়া হয় না। একজন Anganwari কর্মী মাসে আট হাজার টাকা বেতনে চাকরি করতে হচ্ছে, এমন অনেকখানে আট হাজার টাকা দেওয়া হয় না। বিভিন্ন বিদ্যালয় স্কুলগুলোতে সঙ্গীত শিক্ষক আছে, তারপরে মিউজিক টিচার, সঙ্গীত শিক্ষক যেটা বলা হয়, তারপরে আর্ট টিচার আছে, ড্রামা টিচার আছে, মাসে মাত্র ছয় হাজার টাকা বেতন দেওয়া হয়, তারাও কিন্তু ডিএর কোনো ভাগ পায় না। পাম্প অপারেটাররা যারা ডিডাব্লিউএস বা পঞ্চায়েত দপ্তরের অধীনে কাজ করে চলছে, যারা জলের যোগান দেয়, প্রতিদিন সকালে যে আমরা পানীয় জলটা খাই, এই পানীয় জলটা যারা যোগান দেয়, সেই সব পাম্প অপারেটার কিন্তু ডিএর পার্সেন্টেজ এখনও পায়নি। এসপো জওয়ানদের বেতন হয়তো কিছুটা বৃদ্ধি পেয়েছে, এ ওইটা গভর্নমেন্ট বৃদ্ধি করেছে আমরা বলবো না, হাইকোর্ট থেকে রায় দিয়েছে বলে বৃদ্ধি পেয়েছে, তারাও কিন্তু ডিএর পার্সেন্টেজ পায় না। কিন্তু ত্রিপুরার যে শান্তি শৃঙ্খলা আছে বর্তমানে, ত্রিপুরার যে হোম ডিপার্টমেন্ট বা পুলিশ দপ্তরটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রাউন্ড লেভেলে তারা চালিয়ে নিয়ে যাচ্ছে। একজন পুলিশ কনস্টেবল যে ধরনের কাজ করছে, একজন এসপিও জওয়ান কিন্তু সমহারে সম কাজ করে যাচ্ছে, তারা কিন্তু সে পরিষেবাটা পাচ্ছে না।
পরিষেবা যেটা দিয়ে যাচ্ছে তার ভ্যালু হিসাবে কিন্তু তারা সঠিক পরিমাণ ডিএ পাচ্ছে না। অর্থাৎ ডিএ ডিক্লেয়ার হলে একটা অংশের কর্মচারীর কাছে হয়তো এটা খুশির খবর, আর ম্যাক্সিমাম অংশের কর্মচারীর কাছে সেটা কিন্তু কোনো খুশির খবর নয়, কারণ তারা ডিএ কী জিনিস সেটা ভুলে যায়। জুলাই জানুয়ারি মাস আসলে ডিএ একটা পার্সেন্টেজ বর্তমান সময় ডিক্লেয়ার করা হচ্ছে, গত বছর তো এমনই হয়েছে। জুলাই জানুয়ারি মাস আসলে সবাই একটা ইনক্রিমেন্ট পায়, সবাই বেসিকের উপর এইট পার্সেন্ট হাউস রেন্ট ঘর ভাড়া টাকা পায়, মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা পায়। যারা মেডিকেল অ্যালাউন্স পায় না, যারা A group A group B শ্রেণীর কর্মচারী, তারা মেডিকেল রিইম্বার্সমেন্ট পায়, অর্থাৎ টাকা খরচ করার পর যে টাকা খরচ হয়েছে মেডিকেল বাবদ সেই টাকা তারা সরকার থেকে ক্লেম করে সেই টাকাটা পেয়ে যায়। কিন্তু বাকিরা কিন্তু সেইভাবে ইনক্রিমেন্টও নয়, ডিও নেই, অর্থাৎ সেম স্যালারিতে কাজ করতে হচ্ছে। জিনিসপত্রের দাম বাজার বৃদ্ধি পাক বা না পাক, তারা কিন্তু কোনো বেতন কিন্তু তাদের বৃদ্ধি পায় না। আশাকর্মীরা খুবই স্বল্প বেতন, দুই তিন হাজার টাকা বেতনে তাদের পরিষেবা দিয়ে যাচ্ছে এবং বর্তমান সময়ে বিভিন্ন প্রেগনেন্ট মহিলা থেকে শুরু করে গ্রামের স্বাস্থ্য ব্যবস্থাকে টিকিয়ে রাখছে একমাত্র আশাকর্মীরা। সঠিক সময়ে বাচ্চাদের টিকা, গর্ভবতী মায়েদের টিকার ব্যবস্থা তারা করছে, কিন্তু তারা কিন্তু সঠিক পরিমাণ ডিএ পাচ্ছে না এবং ডিএ কিন্তু তাদের দেওয়া হচ্ছে না। রেগা কর্মচারী বেতন হয়তো কিছুটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু তারাও কিন্তু ডিএর কোনো পার্ট কিন্তু তারা পাচ্ছে না। হোমগার্ড কর্মচারীরা ডিএর কোনো পার্ট পাচ্ছে না। তারা কিন্তু মানে হোমগার্ড কর্মীরা যদিও কিছু পেয়েছে, বর্তমানে বিশ হাজার প্লাস বেতন হয়েছে, মেনে নেওয়া যায়। তা বাকিরা কিন্তু ডিএর কোনো পার্ট পাচ্ছে না। ডিএ ডিক্লেয়ার হলে সবার জন্য যেটা আনন্দের বিষয় যে সরকার থেকে কঠিনতম কঠিনতম অবস্থায় যখন ফিনান্সিয়ালি ক্রাইসিসে সরকার ভুগছে, তখন সেই ফিনান্সিয়াল ক্রাইসিস ক্রাইসিসেও গভর্নমেন্ট কর্মচারীদের জন্য ফাইভ পার্সেন্ট দিয়ে দিয়েছে, গভর্নমেন্টকে ধন্যবাদ জানানো উচিত। কিন্তু এই শ্রেণীর যারা অনিয়মিত কর্মচারী আছে বা Fixed Pay, তারা কিন্তু সেই ডিএর যে ফুল বেনিফিট সেটা কিন্তু তারা পাচ্ছে না। ইভেন অনেক কর্মচারী তো ডিএ পাচ্ছেই না। যেরকম এখানে একজন DRW কর্মচারী চারশো চল্লিশ থেকে চারশো বাষট্টি টাকা হয়েছে মাত্র পার ডেতে, মাত্র বাইশ টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে, মাত্র বাইশ টাকা পার ডেতে বেতন বৃদ্ধি করা হয়েছে। এই দ্রব্যমূল্যের বাজারে DRW technical যারা আছে তাদের বেতন মাত্র তেইশ টাকা দ্রব্যমূল্যের বাজারে বৃদ্ধি করা হয়েছে। গ্রুপ ডি DRW যারা আছে মাত্র একুশ টাকা প্রতিদিন বেতন বৃদ্ধি করা হয়েছে এই দ্রব্যমূল্যের বাজারে। যারা পার্ট টাইম ওয়ার্কার আছে তাদের বেতন মাত্র চারশো থেকে তিনশো থেকে চারশো টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে প্রতি মাসে। মানে এই যে বৃদ্ধি বৃদ্ধি সেটা কি মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে বৃদ্ধি পেয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্টে কি এরকম Fixed Pay বা অনিয়মিত বা চুক্তিবদ্ধ কোনো রুলস রেগুলেশন আছে, নাকি ত্রিপুরার জন্য রুলস রেগুলেশনটা আলাদা? এত সংখ্যক অনিয়মিত কর্মচারী বর্তমানে ত্রিপুরা রাজ্যে আছে, সেই অনিয়মিত কর্মচারীদের রেগুলেশন হচ্ছে না। রেগুলেশন না হওয়াতে যখন রিটায়ারমেন্টে যাওয়া হচ্ছে তখন না গ্র্যাজুয়েটের টাকা দেওয়া হচ্ছে, না লিভ স্যালারির টাকা দেওয়া হচ্ছে, না যদি কোনো কোনো দুর্ঘটনাবশত মৃত্যু হয় না না ডাইনান্সের ব্যবস্থা আছে, না প্রভিডেন্ট ফান্ডের কোনো বিষয় আছে। অর্থাৎ আমার স্বল্প বেতনে চাকরি করে যেতে হবে, চাকরি করার পর না আমার কাছে আছে কোনো পুঁজি যার থেকে আমি নতুন বিজনেস বা এন্টারপ্রেনারশিপ হতে হবে। ষাট বছর পরে আর কী এন্টারপ্রেনারশিপ হবে, কী নতুন উদ্যোক্তা হবে? মানে জীবনে গভর্নমেন্টের জন্য, সরকারের জন্য, ত্রিপুরার জন্য আমি কাজ করে গেলাম নির্দ্বিধায়, কিন্তু যখন আমার কঠিন সময় আসলো, যখন আমার বয়স্ক হলাম, তখন সরকার থেকে আমাকে এক টাকাও হেল্প করা হলো না।
তবে ধীরে ধীরে কিন্তু পরিবর্তন হচ্ছে, পথ পরিবর্তন হচ্ছে, ধীরে ধীরে কিন্তু সবাই একটু আন্দোলনের ভাষা খুঁজে নিচ্ছে যে এইভাবে আর চলবে না, নিজের অধিকারের তাগিদে রাস্তায় নামতে হবে। এই অধিকারের তাগিদে অনিয়মিত কর্মচারীরা সারা ত্রিপুরা রাজ্যে সমস্ত দপ্তর অনিয়মিত কর্মচারীরা মিলে একটা আলাদা সংগঠন বা মঞ্চ তৈরি করেছে, যার নেতৃত্ব দিচ্ছে মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। এবং নিয়মিত কর্মচারীরা অষ্টম বেতন কমিশন বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য বর্তমান সময়ে একটা জায়গায় এসেছে eight demand for eight pay commission. এখানেও সমস্ত অনিয়মিত কর্মচারী একত্রিত হচ্ছে। আগে কিন্তু এরভাবে কিন্তু কর্মচারী একত্রিত হতে দেখা যায়নি। বর্তমান সময়ে কিন্তু যখন বঞ্চনা পিঠ পিঠে দেওয়াল ঠেকে গেছে, তখন কিন্তু কর্মচারীরা বুঝতে পারছে যে ঘরে বসে থেকে আন্দোলনের পথ পরিবর্তন না করে যদি আমরা ফাইট না করিস তাহলে আমাদের কেউ সাড়া দেবে না। গভর্নমেন্ট যতই বলুক সব আপনি আপ হয়ে যাবে, কিন্তু সেই পরিমাণ কিন্তু আপনি আপ কিছুই হচ্ছে না। তাই বর্তমান সময়ে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে যেটা চাহিদা সবচেয়ে বেশি সেটা হলো নিজের অধিকারের জন্য লড়াই, নিজের বাঁচার জন্য লড়াই, নিজের পরিবারের জন্য লড়াই, নিজের জীবনের জন্য লড়াই, নিজের ছেলে মেয়ে মা বাবার ভবিষ্যতের জন্য লড়াই লড়াই বা নিজের যে অধিকার আদায়ের লড়াই, সেই লড়াই কিন্তু সবাই একত্রিত হয়েছে। সবাই একত্রিত হয়েছে নিজের দাবি আদায়ের জন্য। এখানে কিন্তু গভর্নমেন্ট বিরোধী, গভর্নমেন্টের পক্ষে সেটা বড় বিষয় নয়, কারণ আমরা গভর্নমেন্টের পক্ষেও না, গভর্নমেন্টের বিপক্ষ না, আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য আমাদের লড়াই অবশ্যই চালিয়ে যেতে হবে। সামনের সারিতে অনিয়মিত কর্মচারীদের জন্য যখন বিধানসভা অধিবেশনে রেগুলেশনের বিষয় তুলে ধরা হয়, মাননীয় অর্থমন্ত্রী কিন্তু ডাইরেক্ট ডিনাই করে দিয়েছে। অর্থাৎ সরকারের যে ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের পূর্বে যে অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারী ধাপে ধাপে রেগুলেশন করা হবে, সরকার কিন্তু এটাকে ডাইরেক্ট ডিনাই করে দিচ্ছে এবং কোনো রুলস রেগুলেশন নাই বলে দিয়েছে। এখন আমরা যতই করি কই না বলি না কেন, সরকার থেকে কিন্তু এরকম কোনো সিদ্ধান্ত হচ্ছে না। তবে ফিনান্স দপ্তর থেকে সবার ডাটা নেওয়া হয়েছে, ম্যাক্সিমাম ডিপার্টমেন্ট ডাটা দিতে পেরেছে, ম্যাক্সিমাম ডিপার্টমেন্টের ডাটা অফিসিয়াল ওয়েবসাইট কোনো ভুল ত্রুটি ছিল, পাসওয়ার্ড টাসওয়ার্ড ভুল ছিল, তাই জন্য ডাটা দিতে পারেনি। এই ডাটাটা নেওয়া হয়েছে, সমকার্য সমর্থন দেওয়া যায় কি না, সবার সাথে কথা বলে কিছু একটা করা যায় কি না, কিন্তু তাও কিন্তু বাস্তবে পরিপূর্ণতা পাবে কি না এখনও কিন্তু কোশ্চেন মার্ক কিন্তু রয়ে গেছে। তাই আমাদের বর্তমান সময়ে যে আমরা একত্রিত হচ্ছি মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় বলে তত্ত্বাবধানে, সে একত্রিততা হওয়াটা বর্তমান সময়ে খুবই দরকার। কারণ সংখ্যা যত বৃদ্ধি পাবে এত আমাদের পক্ষে, আমাদের ভবিষ্যতের জন্য খুবই মঙ্গলময় হবে। এখানে পুরুষোত্তম রায় বর্মনের অধীনে অনিয়মিত কর্মচারী হোক বা রেগুলার কর্মচারীরা এইট পে কমিশনের দাবি হোক, এইট পে কমিশনের যদি চালু হয় ত্রিপুরা রাজ্যে, অনেকগুলা যে বকেয়া বা অনেকগুলা যে বর্তমান সময় বঞ্চনা আছে তা কিন্তু অনেকগুলা চলে যাবে। যেমন অনিয়মিত কর্মচারীদের কোনো এইট পে কমিশনের কোনো রুলস রেগুলেশন নেই, অনিয়মিত কর্মচারীদের হয়তো রেগুলেশন করে যেতে করতে হতে পারে এইট পে কমিশন চালু করলে। বর্তমান সময়ে তেইশ পার্সেন্ট দিয়ে বকেয়া আছে, হয়তো এইট এইট পে কমিশন চালু করলে তেইশ পার্সেন্ট বকেয়া দিয়ে মিটিয়ে এইট পে কমিশন চালু করতে হবে। বর্তমান সময়ে Fixed Pay চালু আছে, হয়তো এইট পে কমিশন চালু করলে Fixed Pay উঠে যাবে। অর্থাৎ এইট পে কমিশন উপর অনেক কিছু নির্ভর করছে বর্তমানে। এবং এই বছরটা দুই হাজার পঁচিশটা একটা মানে বিরাট একটা সরকারি কর্মচারীর জন্য একটা চিন্তাজনক বিষয়, গভর্নমেন্টের জন্য একটা চিন্তাজনক বিষয়। কারণ দুই হাজার তেইশে সরি দুই হাজার পঁচিশে যদি আমরা কিছু পেয়ে থাকি বা কিছু পাই, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য লাভবান। কারণ দু হাজার পঁচিশে পাওয়া না পাওয়ার উপর কিন্তু দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশ নির্ভর করছে। কারণ ষোড়শ অর্থ কমিশন চলে যাচ্ছে দুই হাজার পঁচিশে। আমরা এই বছর অক্টোবরের মাসের ভিতরে গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য যেই পরিমাণ টাকা খরচ করা হবে, যে পরিমাণ কথা দরজা ধার্য করা হবে, ওই টাকার পরিপ্রেক্ষিতে কিন্তু আগামী পাঁচ বছরের জন্য কর্মচারী ও পেনশন খাতে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকা রিলিজ করা হবে সত্তর অর্থ ষোড়শ অর্থ অর্থ কমিশনের মাধ্যমে। তাই গভর্নমেন্টের এখন একটা বাম্পার টাইম গভর্নমেন্টের বঞ্চনা দূরীকরণে। গভর্নমেন্ট যদি চায় যে কর্মচারীদের বঞ্চনা দূরীকরণ করে দেবে, অনিয়মিত রেগুলেশন করে দেবে, Fixed Pay রেগুলেশন করে দেবে করে দেবে, চুক্তিবদ্ধ কর্মচারীদের দিকে গভর্নমেন্ট একটু মাথা তুলে তাকাবে। যদি চায় গভর্নমেন্ট নিয়মিত কর্মচারীদের পুরো দিয়ে মুটিয়ে দেওয়া হবে, তাহলে খুবই সুন্দর, খুবই সম্ভব। কারণ আমরা কর্মচারী নেতা বা কর্মচারী মুখ্যমন্ত্রী হিসাবে সুধীর রায় মজুমদারের কথা এখনও সবাই মনে আছে। আজ থেকে বিশ পঁচিশ বছর তিরিশ বছর আগের ঘটনা, সেই কথা কিন্তু এখনও সবাই মনে রেখেছে। এখন যদি বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সময় এই জিনিসটা যদি চালু হয়, তাহলে মানিক সাহার কথাও কিন্তু সবার মুখে থাকবে, সবার চোখে থাকবে। আজ থেকে দশ বছর বিশ বছর তিরিশ বছর পরে পরে হলো যে বর্তমান মুখ্যমন্ত্রী যে মানিক সাহা, উনি ছিলেন একজন শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী। ওনার পিরিয়ডে কর্মচারী বঞ্চনা হয়নি। উনি কিন্তু কর্মচারী বঞ্চনার রোধে একটা বিশাল বড় সিদ্ধান্ত নিয়ে গেছে। ওনার জন্য কিন্তু আজকে আমরা খেয়ে বাঁচতে পারছি, আমরা চলতে পারছি, ফিরতে পারছি, কারণ উনি কিন্তু কর্মচারী বঞ্চনা অবশ্যই অবসানে প্রথম সারিতে এসে কাজ করছে। এখন দেখার শোনার বিষয় দুই হাজার পঁচিশ কী হবে, এবং বর্তমান বছরে যদি আমরা সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারি, সরকারের উপর যদি আমরা প্রেশার ক্রিয়েট করতে পারি, মানে সহিংস নয়, হিংস্র আন্দোলন বলবো না, অহিংস আন্দোলনের মাধ্যমে যদি আমরা গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করতে পারি, গভর্নমেন্টের উপর চাপ সৃষ্টি করতে পারি, তাহলে কিন্তু কিছু একটা হবে। আর আমরা যদি ভাবি যে আবেদন নিবেদন সব কিছু হয়ে যাবে, আমরা বিধানসভার সেই ভিডিও ফুটেজটা তোমরা দেখতে পারো, আমাদের চ্যানেলে আছে, যেখানে মাননীয় অর্থমন্ত্রী ডাইরেক্ট বলে দিয়েছে যে এমন কোনো স্কিম বর্তমানে নেই। দুই হাজার আঠারো সালে সেই স্কিম উঠে গেছে, বর্তমান সময়ে রেগুলেশন করার কোনো স্কিম নেই। সেই প্রতিশ্রুতিগুলো যে ছিল বিশ্ব ডকুমেন্টে, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু গভর্নমেন্ট ভুলে গিয়েছে, সেগুলো আর পালন করবে কি না কোশ্চেন মার্ক কিন্তু থেকে যাচ্ছে। তাই আমাদের ন্যায্য দাবির বা ন্যায্য পাওনার তাগিদে কিন্তু আমাদের একত্রিত হতে হবে। আমরা যদি সিঙ্গেল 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 সবাই হই, আলাদা আলাদাভাবে সবাই হই, তাহলে কিন্তু সেটা বল বা সেটা শক্তি হয় না, কারণ একতাই কিন্তু মূল শক্তি। গভর্নমেন্ট লাস্ট পর্যন্ত না পারলে কিন্তু কথা শুনতে হবে। এবং যতটুকু বোঝা যাচ্ছে গভর্নমেন্ট এইট পে কমিশন চালু করার ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নিতে পারে, কারণ চাপ সৃষ্টি হচ্ছে। কারণ বিএমএস এর মতো সরকারি যে কর্মচারী সংগঠন আছে, যারা বিজেপির ফুল সাপোর্টার বিএমএস, যেটা বলা হয় স্বয়ংসেবক সংঘের ফুল সাপোর্টার, আরএসএস এর ফুল সাপোর্টার, ওই বিএমএসও কিন্তু বর্তমান সময়ে কর্মচারীর স্বার্থে এইট পে কমিশন বিষয়ে কিন্তু কথা বলছে। সরকার সমর্থিত কর্মচারী সংগঠন কিন্তু এইট পে কমিশন বিষয়ে বর্তমানে কথা বলছে। তাই যখন সরকারি সমর্থিত সংগঠন যখন সরকারের চাপ সৃষ্টি করবে এইট পে কমিশন বিষয়ে, তখন কিন্তু সরকার সেটা বিষয়ে চিন্তা করতে বাধ্য হবে। এখানে সিপিএমের যে হগবাগের সংগঠন ছিল হরিগঙ্গা বসারু, ওই সংগঠনের কথা আমরা কিন্তু বলছি না। সরকার সমর্থিত সংগঠন বিএমএস বা টিআরকেএস বা বিবেকানন্দ মঞ্চ, তারাও কিন্তু ধীরে ধীরে সবাই একত্রিত হচ্ছে, সরকারের চাপ সৃষ্টি করছে বা সরকারের সাথে কথা বলছে যে এইট পে কমিশন কিন্তু এবার আমাদের দিতে হবে, সরকারি কর্মচারীদের বঞ্চনা কিন্তু এবার দূরীকরণ করতে হবে। তাই সরকার সমর্থিত সংগঠন যখন আস্তে আস্তে সরকারের বিপক্ষে বা সরকারের উপর চাপ সৃষ্টি করে, তখন সরকার কিন্তু ঘরে বাইরে সব দিকে একটু চাপে পড়ে যায়। কারণ বাইরে তো বিরোধীরা আছে, ঘরের ভিতরে নিজের ঘরের কর্মচারীরাও কিন্তু এখন ন্যায্য পাওনার দাবিতে এগিয়ে আসছে। কারণ একটাই কারণ সরকার নিজের সুযোগ সুবিধার জন্য যদি বিধানসভায় নিজেদের স্যালারি পেনশন বিল বাড়িয়ে নিতে পারে, তাহলে অনিয়মিত চুক্তিবদ্ধ ও নিয়মিত কর্মচারীরা কেন তাদের ন্যায্য পাওনার দাবিতে একত্রিত হবে না? তাই এখনই সময়। আমরা দেখেছি বনমিত্র ভাই বোনদের আন্দোলন সিপাহীজলা গেটের সামনে, আমরা দেখেছি স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীদের আন্দোলন, আমরা দেখেছি Anganwari কর্মীদের আন্দোলন, আশাকর্মীদের প্রটেস্ট, আমরা দেখেছি খেয়ে মানে শ্রমজীবী মানুষের প্রটেস্ট। সবাই একত্রিত হচ্ছে আস্তে আস্তে, এবং সবাই একত্রিত হওয়া একটা শুভ কাজ, শুভ মঙ্গল কাজ। কারণ গভর্নমেন্ট চাইবে না কোনোদিন সবাই একত্রিত হতে, আর যদি দেখে যে সবাই গভর্নমেন্ট একত্রিত হচ্ছে, গভর্নমেন্ট জানে এটা চাপ সৃষ্টি হবে, তখন গভর্নমেন্ট কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। বাকিটা ত্রিপুরা সরকারি কর্মচারী সবার নিজস্ব বিষয়, কারণ স্যালারি ব্যাপারটা সবার নিজস্ব বিষয়। কেউ যদি আট হাজার দশ হাজার টাকা স্যালারি দিয়ে খুশি রাখতে পারে, গভর্নমেন্টের সহানুভূতি নিয়ে থাকতে পারে, তাহলে খুবই ভালো। আর যদি কেউ মনে করে যে স্যালারি কম আছে, নিজের ন্যায্য পাওনার দাবিতে একত্রিত হতে হবে, তাহলে একত্রিত হওয়াটা পুরো নিজস্ব বিষয়। এবং একত্রিত হওয়া মানে গভর্নমেন্টের চাপ সৃষ্টি করা নয়, নিজের পাওনা বা নিজে আমি যে বঞ্চিত হচ্ছি তার বিরুদ্ধে এগিয়ে চলা পুরোটাই ব্যক্তিগত। কারণ স্যালারি স্ট্রাকচারটা পুরোটাই ব্যক্তিগত। কেউ আট হাজার টাকা বেতনে সন্তুষ্ট থাকতে পারছে, কেউ আশি হাজার টাকা বেতনে সন্তুষ্ট থাকতে পারছে না। পুরোটা সন্তুষ্ট থাকা, পুরোটা খুশি থাকা, পুরোটা ব্যক্তিগত, পুরো নিজস্ব বিষয়। ধন্যবাদ। আশা করব সরকার যখন নেক্সট টাইম ডিএ ডিক্লেয়ার করবে, তখন অনিয়মিত কর্মচারী যারা আছে, যারা আশাকর্মী বা চুক্তিবদ্ধ কর্মচারী আছে, Fixed Pay ডিআরডব্লিউতে আশা করি ফুল ডিএ বেনিফিট দেবে। এবং বনমিত্র থেকে শুরু করে Anganwari কর্মী, সর্বশিক্ষা সমন্বিত শিক্ষক, রামসার অধীনে সমন্বিত শিক্ষক কর্মচারী যারা আছে, পাম্প অপারেটররা যারা আছে, SPO, হোমগার্ড কর্মচারী যারা আছে, আশাকর্মী যারা আছে, যারা মিড ডে মিল ওয়ার্কাররা আছে, যা তাদের আশা করছি আমরা সমস্ত প্রকার ডিএর বেনিফিট আগামী বা ডিএ দিলে ডিএ দেওয়া দেওয়া হবে। আর প্রিভিয়াসলি যে ফাইভ পার্সেন্ট ডিএ দেওয়া হয়েছে, এটার চ্যাপ্টার অলরেডি ক্লোজ হয়ে গেছে, সেই ডিএ আর অনিয়মিত অর্থাৎ এখানে চুক্তিবদ্ধ কর্মচারী বিশেষ করে সেই ডিএ কিন্তু আর পাবে না। তবে নেক্সট টাইম ডিএ দিলে কিন্তু তাদের দিতে হবে, এই ধরনের একটা দাবি কিন্তু ধীরে ধীরে উঠে আসছে এবং সেই দাবিটা কিন্তু তোমাদের আমাদের মাঝখানে বা আপনাদের মাঝখান থেকেই উঠে আসছে। দেখার বিষয় গভর্নমেন্ট এটা কীভাবে পজিটিভ ওয়েতে নেই না নেগেটিভ ওয়েতে নেই। নিজের বেলা তো ষোলো আনা বেতন বাড়িয়ে নিয়েছে, পঞ্চাশ থেকে এক লাখ হয়ে যাচ্ছে। এখন বাকি অনিয়মিত কর্মচারী তাদের বেতন আট থেকে নয় হতে বছরকে বছর ঘুরে যাচ্ছে, দশ থেকে বারো হতে বছরকে বছর ঘুরে যাচ্ছে। তাদের বেলা কয় আনা চিন্তা করে এটা বুঝিয়ে দেবে দুই হাজার পঁচিশ। আর মনে রাখা ভালো, দুই হাজার পঁচিশে যদি কোনো বঞ্চনার অবসান না হয় তা ছাব্বিশ থেকে তিরিশের ভিতরে হওয়ার সম্ভাবনা ওয়ান থেকে টু পার্সেন্ট। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.